আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা হাদিস সংগ্রহ, বিশেষ করে ইমাম বুখারীকে নিয়ে কিছু সাধারণ ভুল ধারণা নিয়ে কথা বলবো। আমাদের কাছে যে তথ্য আছে সেটার ভিত্তিতে বিষয়গুলো একটু খতিয়ে দেখতে চাই, যাতে একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুবই জরুরি একটা বিষয়। হাদিস তো আমাদের দ্বীনের জ্ঞানের এক বিরাট উৎস, তাই না? কিন্তু এর সংগ্রহ, যাচাই, বিশেষ করে ইমাম বুখারীর কাজ নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেক সময় কিছু ভুল বোঝাবুঝি দেখা যায়। আশা করি আজকের আলোচনা কিছুটা হলেও ধোঁয়াশা কাটাতে সাহায্য করবে।
আচ্ছা, প্রথমেই যে বিষয়টা খুব শোনা যায় যে সাহাবীরা নাকি হাদিস লিখে রাখতেন না, এটা কতটা সত্যি?
দেখুন, ব্যাপারটা ঠিক এভাবে এক কথায় বলা মুশকিল। এটা ঠিক যে একদম শুরুতে একটা সতর্কতা ছিল, কোরআনের সাথে মিশে যাওয়ার একটা আশঙ্কা ছিল, আর হয়তো সবাই লিখতেনও না। কিন্তু বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ সাহাবী লিখেছেন। যেমন ধরুন আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাজি, তার তো প্রায় ১,০০০ হাদিসের একটা সংকলনই ছিল আসহিফা আসাদিকা, মানে সত্যনিষ্ঠ পাণ্ডুলিপি। আবার আলী রাজিয়াল্লাহু আনহুর কাছেও লিখিত জিনিস ছিল। এমনকি আবু হুরায়রা রাজিয়াল্লাহ, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনিও কিন্তু সহিহ বুখারীতেই বলেছেন যে আবদুল্লাহ ইবনে আমরা লিখতেন আর তিনি নিজে লিখতেন না। পরে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার অনুমতিও দিয়েছিলেন। সুতরাং লেখালেখি একদম ছিল না, এটা ঠিক নয়।
ও আচ্ছা, তার মানে লেখার চল ছিল, বেশ কয়েকজন লিখেছেনও। এবার আসি ইমাম বুখারীর সময়ের বিষয়। একটা কথা বেশ প্রচলিত, অনেকে মনে করেন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় ৩০০ বছর পর হাদিস সংকলন করেছেন।
হ্যাঁ, এটাও একটা খুব কমন ভুল ধারণা। ইমাম বুখারী রহমতুল্লাহ জন্মেছেন ১৮৪ হিজরিতে, আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন ১১ হিজরিতে। তাহলে হিসাব করলেই তো বেরোয় প্রায় ১৮৩ বছর পর তার জন্ম। আর তিনি তার বিখ্যাত গ্রন্থ সহিহ বুখারী সংকলন শেষ করেন মোটামুটি ধরুন ২২৫ থেকে ২৩৫ হিজরির মধ্যে। তার মানে সময়টা ৩০০ বছর তো নয়ই, বরং ২০০ বছরের কিছু বেশি। কিভাবে যে এই ৩০০ বছরের কথাটা এত ছড়িয়ে গেল?
ঠিক, ২০০ বছরও অবশ্য অনেক লম্বা সময়। আচ্ছা, সংখ্যার হিসেবেও তো একটা কথা শুনি, বলা হয় যে ইমাম বুখারী নাকি ৩ লক্ষ হাদিস শুনেছিলেন বা সংগ্রহ করেছিলেন, সেখান থেকে বেছে মাত্র ২,০০০ হাদিস নিয়েছেন।
দেখুন, এখানেও সংখ্যাটা নিয়ে একটু তথ্যের সামান্য গরমিল আছে। নির্ভরযোগ্য সূত্রে যা পাওয়া যায়, তিনি প্রায় ৬ লক্ষ হাদিস স্মৃতিতে রেখেছিলেন বা সংগ্রহ করেছিলেন।
এই বিশাল সংগ্রহ থেকে তিনি অত্যন্ত কঠোরভাবে যাচাই বাছাই করে পুনরাবৃত্তিগুলো বাদ দিয়ে প্রায় ২৬০০র মতো একেবারে খাঁটি, মানে সহি হাদিস তার গ্রন্থে রেখেছেন। অবশ্য পুনরাবৃত্তি সহ ধরলে সংখ্যাটা ৭,২৭৫-এর কাছাকাছি যায়। তো মূল হিসাবটা হল ৬ লক্ষ থেকে প্রায় ২৬০০ অনন্য হাদিস, ৩ লক্ষ থেকে ২৯০০। তবে সংখ্যার থেকেও গুরুত্বপূর্ণ হল তিনি কীভাবে বাছাইটা করলেন।
হ্যাঁ, ঠিক এখানেই আমার পরের প্রশ্নটা। এই যে এত লক্ষ হাদিস থেকে মাত্র কয়েক হাজার নিলেন, এই বাছাই প্রক্রিয়াটা কতটা নির্ভরযোগ্য ছিল? মানে তিনি যে শর্তগুলো দিয়েছিলেন সেগুলো তো খুবই কঠিন মনে হয়, কিন্তু এত বছর পর আমরা কতটা নিশ্চিত হতে পারি যে সেগুলো আসলেই ঠিকঠাক প্রয়োগ করা হয়েছিল? ব্যক্তিগত পছন্দের কি কোনো সুযোগ ছিল না?
খুবই স্বাভাবিক প্রশ্ন। দেখুন, ইমাম বুখারী রহমতুল্লাহ কিন্তু নিজের ইচ্ছা বা পছন্দ অনুযায়ী হাদিস নেননি। তিনি কিছু অত্যন্ত কঠিন আর সুনির্দিষ্ট নিয়ম বা শর্ত তৈরি করেছিলেন, যা আসলে হাদিস যাচাইয়ের ভিত্তি স্থাপন করেছে। যেমন প্রথম শর্ত ছিল বর্ণনাকারী বা রাবিকে অত্যন্ত সৎ, ধার্মিক এবং সবার কাছে নির্ভরযোগ্য হতে হবে। দ্বিতীয়ত, বর্ণনার ধারা বা সনদ, মানে চেনটা একদম অবিচ্ছিন্ন হতে হবে। প্রত্যেক বর্ণনাকারী তার আগের জনের কাছ থেকে সরাসরি শুনেছেন বা দেখা করেছেন, এর প্রমাণ থাকতে হবে। তৃতীয়ত, বর্ণনাকারীর স্মৃতিশক্তি হতে হবে অসাধারণ, মানে যাকে বলে প্রখর বা হাফেজ, অথবা তার কাছে লিখিত দলিল থাকতে হবে। আর চতুর্থ এবং খুব গুরুত্বপূর্ণ, হাদিসের মূল কথাটা কোরআন বা অন্য কোনো সন্দেহাতীতভাবে প্রমাণিত সহি হাদিসের বিরুদ্ধে যেতে পারবে না। এই শর্তগুলো পূরণে তিনি কিন্তু কোনো রকম ছাড় দেননি। আর এই চরম কঠোরতার জন্যই কিন্তু মুসলিম বিশ্বের প্রায় সব আলেম কোরআনের পর সহি বুখারীকে সবচেয়ে নির্ভরযোগ্য বই হিসেবে মেনে নিয়েছেন। তার এই পদ্ধতিগুলো শুধু হাদিস নয়, যে কোনো ঐতিহাসিক তথ্য যাচাইয়ের জন্যই কিন্তু একটা মাইল ফলক।
বুঝতে পারলাম, প্রক্রিয়াটা সত্যিই খুব কঠোর ছিল। তাহলে এর মানে কি এই যে যে হাদিসগুলো সহি বুখারিতে নেই সেগুলো নির্ভরযোগ্য নয় বা ভুল?
না না, বিষয়টা মোটেও তেমন নয়। এটা একটা খুব জরুরি পয়েন্ট। দেখুন, হাদিসের মানের কিন্তু বিভিন্ন স্তর বা ক্যাটেগরি আছে। যেমন সহি, সবচেয়ে বিশুদ্ধ, হাসান, ভালো, তবে সহিয়ের যে সামান্য নিচে, দইফ, বর্ণনাসূত্র দুর্বল, আর মৌজু, যেটা বানোয়াট বা জাল। ইমাম বুখারী রহমতুল্লাহ শুধু সর্বোচ্চ মানের, মানে কেবল সহি হাদিসগুলোই তার বইতে আনার লক্ষ্য ঠিক করেছিলেন। এর মানে এই নয় যে অন্য হাদিসগুলো ভুল।
আরও অনেক সহি হাদিস আছে যা অন্যান্য নির্ভরযোগ্য হাদিস গ্রন্থে আছে, যেমন সহি মুসলিম, সুনানে আবু দাউদ, জামে তিরমিজি, এগুলোতেও অনেক সহি হাদিস সংকলিত হয়েছে। হয়তো সেগুলো ইমাম বুখারীর অতি কঠোর শর্তগুলো পূরণ করেনি, কিন্তু অন্য ইমামদের শর্ত অনুযায়ী সেগুলো সহি বা হাসান হতে পারে। এখানেই তো ইলমুল হাদিস বা হাদিস বিজ্ঞানের গুরুত্ব। এর একটা বড় অংশই হল জরহ ওয়া তাদিল, মানে বর্ণনাকারীদের জীবন, চরিত্র, স্মৃতিশক্তি এইসব পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে হাদিসের মান ঠিক করা।
আচ্ছা, তাহলে হাদিসের বিভিন্ন স্তর আছে। বুখারিতে কেবল সর্বোচ্চ স্তরটা নেওয়া হয়েছে। এবার বলুন, এই হাদিসগুলো, বিশেষ করে বুখারির হাদিস, এগুলোর নির্ভরযোগ্যতার মূল ভিত্তিটা কি? কেন এগুলোকে এত বেশি গুরুত্ব দেওয়া হয়?
এর অনেকগুলো কারণ আছে। প্রথম এবং প্রধান কারণ হল স্বয়ং আল্লাহ কুরআনে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে বলেছেন। যেমন সূরা হাশরের ৭ নম্বর আয়াতে আছে, রসুল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে তিনি তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত থাকো। তো হাদিস হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শিক্ষা, তার কথা, কাজ, অনুমোদন, এগুলো জানার সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। দ্বিতীয়ত, হাদিস সংগ্রহ আর যাচাইয়ের যে পদ্ধতিটা তৈরি হয়েছিল, বিশেষ করে বর্ণনাকারীদের স্মৃতিশক্তি পরীক্ষা, তাদের জীবন বৃত্তান্ত চুলছেড়া বিশ্লেষণ, এটা তৎকালীন সময়ের সাপেক্ষে এক কথায় অবিশ্বাস্য রকমের নির্ভরযোগ্য আর বিজ্ঞানসম্মত ছিল। মানে আজকের যুগে যেমন আমরা অডিও বা ভিডিও রেকর্ড করি, তখনকার যুগে এটা ছিল তথ্য সংরক্ষণের সবচেয়ে শক্তিশালী মানবিক প্রচেষ্টা। তৃতীয়ত, বেশ কিছু সহি হাদিসের বক্তব্য কিন্তু আধুনিক জ্ঞানবিজ্ঞানের আলোকেও অত্যন্ত প্রাসঙ্গিক এবং সঠিক প্রমাণিত হয়। যেমন ধরুন, মধুকে শিফা বা আরোগ্য বলা হয়েছে বুখারি, কালোজিরাকে মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ বলা হয়েছে বুখারি। এগুলোর ঔষধি গুণ তো এখন স্বীকৃত। আবার পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর যে ভীষণ জোর দেওয়া হয়েছে বুখারি, বা ধরুন সংক্রামক রোগের সময় আলাদা থাকার বা কোয়ারেন্টাইনের মতো যে নির্দেশনা বুখারি, এগুলো তো আজও জনস্বাস্থ্যের জন্য অপরিহার্য।
বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরলেন। তাহলে আলোচনার সারসংক্ষেপ করলে যা দাঁড়ায়, সাহাবীদের মধ্যে হাদিস লেখার প্রচলন ছিল, যদিও শুরুতে সীমিত ছিল। ইমাম বুখারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় ২০০ বছর পর হাদিস সংকলন করেন, ৩০০ বছর পর নয়। তিনি ৬ লক্ষ হাদিস থেকে প্রায় ২৬০০ অনন্য সহি হাদিস অত্যন্ত কঠোর পদ্ধতিতে বাছাই করেছেন এবং তার গ্রন্থে কোনো হাদিস না থাকার মানেই এই নয় যে সেটি ভুল বা বানোয়াট। অন্য নির্ভরযোগ্য গ্রন্থেও সহি হাদিস রয়েছে।
একদম ঠিক।
মূল কথাটা হল, যে কোনো তথ্য, বিশেষ করে আমাদের দিনের মতো এমন সংবেদনশীল বিষয়ে, মানে ভালোভাবে যাচাই বাছাই না করে কোনো সিদ্ধান্তে আসা বা মন্তব্য করাটা ঠিক না। ইমাম বুখারী এবং অন্যান্য মুহাদ্দিসরা তথ্য যাচাইয়ের যে অসাধারণ নমুনা দেখিয়ে গেছেন, তাদের সেই সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি আর কঠোর পরিশ্রমটা আজও আমাদের জন্য অনেক বড় শিক্ষা।
ঠিক তাই। এখানেই তাহলে আজকের আলোচনা শেষ করি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার জন্য। শত শত বছর আগে আমাদের পূর্বসূরীরা তথ্য যাচাইয়ের জন্য যে অবিশ্বাস্য শ্রম, মেধা আর নিষ্ঠা দেখিয়েছিলেন, আজকের এই ইন্টারনেটের যুগে তথ্যের এই মহাসাগরে দাঁড়িয়ে আমরা কি বিভিন্ন খবর বা তথ্য পাওয়ার পর সেই একই রকম সমালোচনামূলক দৃষ্টি দিয়ে যাচাই করার অভ্যাসটা ধরে রাখতে পারছি? এটা বোধহয় আমাদের সবারই একটু ভেবে দেখা দরকার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।